চোদ্দশো বছর আগে বলে গেলেন রাহমাতাল লিল রাসূল বললেন, কোন দুধের ভিতরে অথবা পানীয়ের ভিতরে যদি মাছি পড়ে, মাছিটাকে ডুবিয়ে দাও, ডুবানোর পরে মাছিটাকে তুলে ফেলে দাও। আজকের বিজ্ঞান পরীক্ষা করে দেখে মাছির দুইটা ডানা, কয়টা? একটা হলো বাম আর একটা ডান। বামপন্থীরা যেমন সমাজের জন্য সবচেয়ে বিষাক্ত, মাছির বাম ডানাতে থাকে সব রোগ, ওই রোগের ওষুধ থাকে ডান ডানায়। আপনি দেখবেন মাছি যখন পড়ে এইভাবে পড়ে। রাসূল বলছেন ডুবিয়ে দাও, ডুবিয়ে দিলে আর কোনো রোগ। সুবহানাল্লাহ বললেন না? বলছে লা তানফুক ফিল মা, বুখারী বর্ণনা, কোন পানিতে ফু দিও না। এখন বিজ্ঞান বলছে পানিতে ফু দিলে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে পানিটা গ্যাস হয়ে আপনার বুকে জমা পড়ে আপনি মারা যেতে পারেন। চোদ্দশো বছর আগে বলেছেন রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কাজ এমন ভাবে সেট করে দেওয়া হয়েছে, সারা দুনিয়ার ডাক্তার কিয়ামত পর্যন্ত রাসূল থেকে শিক্ষা নিতে হবে, ঠিক না ঠিক? আজকের ডাক্তাররা বলছে কেউ যদি প্রতিদিন পেটের তিন ভাগের এক ভাগ খালি রেখে বাকি তিন ভাগ ভরে খায়, কোনোদিন তার কোনো রোগ হবে না। চোদ্দশো বছর আগে এটা বলেছেন রাহমাতাল লিল। আমরা যখন ওযু করি, ওযুতে আমরা নাকে পানি দেই না? দেই, কিন্তু একটা জিনিস আমরা করি না যেটা রাসূল করতেন। রাসূল নাকে পানি ধরে একটু টানতেন, একটু কি করতেন? টানতেন, টেনে এইভাবে নাক ঝেড়ে ফেলতেন। রাসূল বলতেন নাকের এই গোড়ার ভিতরে শয়তান বসে থাকে। কে বসে থাকে? শয়তান বসে থাকে। আপনি যখন এটা ঝাড়বেন, তিনটা লাভ, কয়টা? পানি যখন টানবেন আপনার শ্বাসনালী সুন্দর হবে। পানি যারা টানে তাদের শ্বাসনালী কখনো ব্লক হয় না। পানি যারা টানে তাদের এই শ্বাসতন্ত্রটা সবসময় পরিচ্ছন্ন হয়ে যায়। চোদ্দশো বছর আগে শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মাথা মোছের সময় হাত পিছনে থেকে সামনে, এরকম পিছনে থেকে সামনে। এই মাথা মোছে যখন করবেন আপনার মাথার স্নায়ু শিরাগুলো ঠান্ডা হয়ে যাবে। চোদ্দশো বছর আগে শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। প্রত্যেকটি জিনিসের ভিতরে এমন এমন বিজ্ঞান আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বিজ্ঞান যা কিছু শিখবে সব শিখতে হবে রাসূলের সুন্নাহ থেকে। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে পবিত্র কাপড় পরতেন, কাপড়গুলো ভাঁজ করতেন, ভাঁজ করে রেখে বালিশের তলায় দিয়ে দিতেন। তখন তো এরকম ইস্তারি ছিল না, আমরা যেরকম ইস্তারি আলাদা জামা গায়ে দেই, গ্রামেও আলহামদুলিল্লাহ ভাইরা।